তো ডিসেম্বর মাস মানেই গোপালনগর বিভূতি মেলা।
দেখো এখানে কিন্তু বিভূতি মেলা দু হাজার পঁচিশের বোর্ড লাগানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
গোপালনগর তথা সমগ্র এলাকাবাসীর জন্য সুখবর, এবার গোপালনগর বিভূতি মেলার প্রবেশ মূল্য একদম ফ্রি।
দেখো এখানে কিন্তু ফুল দেবে কাজকর্ম করছে। দাদা তুমি কোথা থেকে এসছো?
বহরমপুর নবগ্রাম থানা।
এবারও বিভূতি মেলায় থাকছে টোরা টোরা। তো দেখো টোরা টোরার মেশিন কিন্তু চলে এসছে। আর এদিকে দেখো রয়েছে,
তো এই বিভূতি মেলায় থাকছে এবার সারেগামা খ্যাত বিভিন্ন শিল্পীরা।
এই দাদারা কিন্তু এসছে মুর্শিদাবাদ বহরমপুর থেকে। দেখো এখানে কিন্তু ফুল দেবে কিন্তু কাজকর্ম করছে।
তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন মাঠ প্রাঙ্গণে। তো প্রতিবারের ন্যায় এবারও হতে চলেছে গোপালনগর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে বিভূতি মেলা। আজ একুশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বর থেকে মেলাটা শুরু। তো এই মেলার কেমন কি প্রস্তুতি, কেমন কি আপডেট সম্পূর্ণটাই শেয়ার করব আমি আমার এই ভিডিওর মধ্যে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
তো দেখো এটা হচ্ছে বনগাঁ টু চাকদা রোড, তার পাশে রয়েছে আমাদের স্কুল। আর স্কুলের সামনে লাগিয়েছে একটা বিভূতি মেলার পোস্টার। আর দেখো এখানে কিন্তু লাগানো হচ্ছে বিভূতি মেলার দু হাজার পঁচিশের সুন্দর একটা পোস্টার। দেখো এটা হচ্ছে গেট। তো দেখো গেটের কাজ কিন্তু অনেকটাই বাকি আছে, মেলার কিন্তু মাত্র দুদিন বাকি, তো কাজটা কিন্তু সম্পূর্ণ হবে। আর এই দিকে দেখো রয়েছে কিন্তু আরেকটা বোর্ড, ওখানে কিন্তু একটা গেট রয়েছে, সেটা কিন্তু কাজকর্ম চলছে। আর এই গেটটা কিন্তু এখনই রেডি হয়ে যাবে, যেহেতু মেলা দুদিন বাকি আছে। দেখো গেট থেকে বেরিয়ে এসে তোমরা পেয়ে যাবে এরকম বিভিন্ন ঘর, যার মধ্যে থাকবে বিভিন্ন প্রদর্শনী। তো এখনই কিন্তু এখানে আপডেট হয়নি, আপডেট হবে। আর ওই দিকে থাকবে হচ্ছে একটা ডিসপ্লে, ওখানে দেখানো হবে। আর ওই দিকটা কিছু একটা করাবে, সেটা এখন আপডেট হয়নি, অবশ্যই তোমরা দেখতে পারবে আপডেট হলে। আর দেখো সব থেকে সুন্দর জিনিস দেখো, এই যে প্রথমবার এই গোপালনগর বিভূতি মেলায় দেখলাম যে ইন্ডিয়ার একটা ফ্ল্যাগ স্ট্রাকচার করে একদম মঞ্চের সামনে লাগিয়েছে, যার মধ্যে শুধু একটাই কমি আছে, অশোক স্তম্ভটা নেই, কিন্তু পুরোটা একদম সুন্দর লাগছে একদম মঞ্চের সামনেটা। আর দেখো ওই দিকটায় কিন্তু পুরোটা দোকানঘাট বসতে শুরু করেছে। আর এই দিকটা দেখো পুরোটা দোকানঘাট কিন্তু এখানেও বসবে। দেখো পুরোটা কিন্তু ফুলদমে কাজকর্ম চলছে। বিভূতি মেলায় এই প্রথমবার দেখলাম মেলার মাঠ প্রাঙ্গণে লাগানো হয়েছে বিভিন্ন পাইপের পোল, যে পোলে থাকবে বিভিন্ন লাইট। এই প্রথমবারই আমি দেখছি এই জিনিসটা। আর এই দিকটা তোমরা দেখতে দেখে নিলে। আর আমি এখন যাবো ওই দিকটা গিয়ে তোমাদের দেখাবো যে ওই দিকটা কেমন কি আপডেট, কেমন কি ভিউ এবং ওখানে কি কি এসছে, সম্পূর্ণটাই তোমাদের দেখাবো আমি আমার এই ভিডিওর মধ্যে। তো চলো যাওয়া যাক। তো এখানে দেখো বিভিন্ন দোকানপাট বসবে, তার জন্য কিন্তু দাদারা দেখো ফুল দমে কাজকর্ম করছে। আর এদিকে দেখো রয়েছে মেলার সব থেকে বড় রেস্টুরেন্ট। প্রতিবারই এখানে এই রেস্টুরেন্টটা বসে। আর দাদারা দেখো এখানে কিন্তু ফুল দমে কাজকর্ম করছে, দেখো দেখতে পাচ্ছ। আর এইদিকে কিন্তু একটা গেট রয়েছে, এখান দিয়েও কিন্তু মানুষরা আসবে যাবে। আর এই গেটের পাশেই বসবে বিভিন্ন দোকানপাট, সেগুলো কিন্তু এখনও আপডেট হয়নি, আপডেট হবে, যেহেতু মেলার এখনও দু তিন দিন বাকি আছে। তো আপডেট হলে তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারবে।
গোপালনগর তথা সমগ্র এলাকাবাসীর জন্য সুখবর, এবার গোপালনগর বিভূতি মেলার প্রবেশ মূল্য একদম ফ্রি। যেহেতু আমাদের স্কুল গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন একশো বছরে পা রেখেছে, যার জন্য স্কুল থেকে এই মেলার টিকিট সম্পূর্ণ ফ্রি করা হয়েছে।
তো দেখো নাগরদোল্লা এবং ব্রেক ড্যান্সের বিভিন্ন জিনিস কিন্তু চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে রয়েছে বিভিন্ন জিনিস, ওখানে বসবে টোরা টোরা, তোমরা দেখতে পাচ্ছ দেখো টোরা টোরা। আর টোরা টোরার যে জিনিসগুলো এখানে কিন্তু আনা হয়ে গেছে। আর এইদিকে দেখো রয়েছে নাগরদোল্লা, দেখো।
নাগরদোলার কাজ কিন্তু ফুল দমে চলছে। দেখো কতটা কষ্ট করছে নাগরদোলা সেট করার জন্য। দেখো দাদারা, দেখো এর নিচে দেখে দেখো সে তুলছে বড় বড় দেখো পিলারগুলো। আর এখানে কিন্তু রয়েছে ব্রেক ড্যান্স, এই ব্রেক ড্যান্স কিন্তু এখানে সেট করা হবে। এখানে কিন্তু কাজ চলছে দেখো পুরো ফুল দমে। দাদারা কিন্তু অনেক কষ্ট করে এই কাজগুলো করছে। আর এদিকে রয়েছে হচ্ছে ড্রাগন। দেখো এখানে কিন্তু দাদারা ড্রাগন সেট করার কাজ কিন্তু করছে। দেখো এই দেখো দেখতে পাচ্ছ, দেখো ফুল দমে কিন্তু কাজকর্ম করছে। আর এদিকে দেখো রয়েছে সেই ড্রাগন যেটা সেট হবে। আর এখানে কিন্তু অন্য একটা কিছু বসবে, আপডেট হলে তোমরা অবশ্যই দেখতে পারবে। আর ওখানটা দেখো যারা নাগরদোলার ড্রাগন যারা নিয়ে এসছে তাদের কিন্তু ঘর বাড়ি কিন্তু ওখানে দেখো করেছে। এই মেলার মধ্যে তারা কিন্তু খাবে দাবে, এখানে কিন্তু শোবে। দাদা তুমি কোথা থেকে এসছো?
বহরমপুর নবগ্রাম থানা।
ওখান থেকে এখানে এসছো কাজে, তাই তো?
কাজে।
বাহ। তো দেখো দেখো বন্ধুরা এখানে দাদা মানে বহরমপুর থেকে এসছে এখানে কাজে নাগরদোল্লা ব্রেক ড্যান্স সেট করার জন্য দেখো এখানে চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা দাদারা কিন্তু এসছে বহরমপুর মুর্শিদাবাদ থেকে, এখানে কিন্তু ফুল দমে কাজকর্ম করছে। দেখো এই নাগরদোলার এই প্লেয়ারটা তোলা হচ্ছে উপরে, তো দেখো ওই উপরটা তুলবে। দেখো দাদারা দড়ি টেনে টেনে তুলছে এই প্লেয়ারটা। দেখো কতটা কষ্ট হচ্ছে এবং ফুল দমে কিন্তু কাজকর্ম হচ্ছে এই মেলা মাঠ প্রাঙ্গণে। দেখো এই দিকটার দোকানগুলো প্রায় কাজের কিন্তু শেষের দিকে তোমরা দেখতে পাচ্ছ। দেখো অনেকগুলো দোকান কিন্তু বসে গেছে অলরেডি। আর এই দিকটা গলি দেখো পুরোটাই কিন্তু কমপ্লিট, দোকান কিন্তু পুরোটাই বসে গেছে, দোকান কিন্তু এখন বন্ধ করা আছে। আর এই দিকটা কিন্তু একটা গলি আছে, সেই গলিতে কিন্তু দোকানপাটের কাজ চলছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো এদিকে কিন্তু রয়েছে একটা দোকান, সেটা কিন্তু একটা এখানে কিন্তু একটা গলি রয়েছে। আর দেখো এখানে কিন্তু বিভিন্ন দোকান বসতে শুরু করেছে। আর দেখো এখানে কিন্তু দোকান বসতে শুরু করেছে।
এই সুন্দর মেলা উপভোগ করার জন্য আসতে হবে আমাদের গোপালনগর বিভূতি মেলা। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে সবাই দেখতে পারে, জানতে পারে যে গোপালনগর বিভূতি মেলা কতটা বিখ্যাত। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজ তোমাদের দেখালাম গোপালনগর বিভূতি মেলার প্রস্তুতি। তো এর পরের দিন তোমাদের দেখাবো গোপালনগর একদম ফাইনাল মেলার ভিডিও। তো চলো আজকের মতন টাটা।